আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হাঁটাহাঁটি করতেছি বিকালবেলায়, কাজ শেষে কোরিয়াতে হাঁটাহাঁটি করতেছি। এই যে মানুষ খুব কম, এই কোম্পানিটা বন্ধ। এই যে এই কোম্পানিতে স্পিড বোটগুলো তৈরি করে, সাগরে যে স্পিড বোটগুলো চলে ওই স্পিড বোটগুলো এখানে তৈরি করে। ওই যে ওগুলার মাঝে উঠায় রাখে, ওই যে আমি দেখাচ্ছি রাস্তার পাশে কোম্পানিটা। তো স্পিড বোটগুলা, সাগরে যে স্পিড বোটগুলা চলে ওই স্পিড বোট এই কোম্পানিতে তৈরি করে। খুবই সুন্দর গ্লাস ফিট করা রাস্তার পাশে কোম্পানিটা। তো আমাদের কোম্পানি থেকে একটু দূরে, বেশি দূরে না, হাঁটাহাঁটি করতেছি তো তাই সামনে পড়লো। স্পিড বোটগুলা কোরিয়ান স্পিড বোট, সাগরে যে স্পিড বোটগুলা চলে বিভিন্ন পানিতে বা বিভিন্ন জায়গায় চল চলে ওই যে স্পিড বোটগুলা খুবই হেভি। এগুলা কোরিয়ান স্পিড বোট, দেখতে অনেক সুন্দর। রাস্তার পাশে ওই যে গ্লাস ফিট করে রাখছি, তো বাহির থেকে দেখা যাচ্ছে, তো তাই আমি একটু ভিডিও করলাম। তো এই স্পিড বোটগুলা খুবই সুন্দর, দাম অনেক, কোরিয়ান মাল তো দাম প্রচুর দাম, এগুলার অনেক দাম। তো এগুলো এই কোম্পানিতে তৈরি হয়। তো সামনে পড়লো তাই ভিডিওটা করলাম। আমাদের কোম্পানি থেকে একটু দূরে, বেশি দূরে না।